সফর অবস্থায় সলাত আদায় করার নিয়ম নিয়ে আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে, যেমন গাড়িতে বসে কিভাবে সলাত আদায় করতে হয়, সফরে নামাজের পদ্ধতি কি, অজু না থাকলে কিংবা তায়াম্মুমের সুযোগ না পেলে কি করব, কিবলার দিকে ফিরে সলাত আদায় না করতে পারলে কি করব। এসব প্রশ্নের উত্তর হল, যদি সময় শেষ হওয়ার আগেই গাড়ি থেকে নামা যায় তাহলে নামিয়েই সলাত আদায় করতে হবে। কিন্তু নামা সম্ভব না হলে এবং সময় শেষ হওয়ার আশঙ্কা থাকে তাহলে গাড়ির মধ্যেই বসে কিবলার দিকে মুখ করে সলাত শুরু করতে হবে। এরপর ইশারায় রুকু ও সেজদা আদায় করা যাবে। রুকুর সময় সামান্য মাথা ঝুঁকাতে হবে এবং সেজদায় একটু বেশি। শুরুতে কিবলার দিকে থাকলেই চলবে, গাড়ি চলতে গিয়ে ঘুরে গেলেও সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে চলন্ত বাহনে বসেই নফল সলাত আদায় করতেন, কিন্তু ফরজ নামাজের জন্য মাটি অবলম্বন করতেন। তাই সুযোগ পেলে ফরজ নামাজ অবশ্যই গাড়ি থেকে নেমে পড়তে হবে। তবে একান্ত অসম্ভব হলে গাড়িতে পড়াও জায়েজ ইনশাআল্লাহ। সফরে থাকলে দুটো ওয়াক্ত একত্রিত করে পড়া জায়েজ, যেমন জোহরের সাথে আসর পড়া অথবা মাগরিবের সাথে ঈশা পড়া। এই দুই সময় একত্র করে আগানো বা পেছানো উভয়ভাবেই পড়া যায়। তবে ফজরকে জোহরের সাথে কিংবা আসরকে মাগরিবের সাথে একত্রিত করা বৈধ নয়। সফরের সময় জোহর, আসর ও ঈশার ফরজ সলাত কসর করে অর্থাৎ দুই রাকাত করে পড়া সুন্নত। তবে ফজর ও মাগরিবের সলাত যথারীতি আদায় করতে হবে। এছাড়া ফজরের দুই রাকাত সুন্নত এবং বিতরের নামাজ ছাড়া অন্য ওয়াক্তের সুন্নত সলাত সফরে না পড়াই রাসূলের সুন্নত, যদিও নফল সলাত ইচ্ছেমতো আদায় করা জায়েজ। এখন প্রশ্ন আসে, যদি অজু না থাকে এবং গাড়ি থেকে নেমে অজু করাও সম্ভব না হয়, এমনকি তায়াম্মুমের জন্য মাটিও না পাওয়া যায় এবং সময়ও প্রায় শেষ হয়ে আসে, তাহলে কি করব? এর উত্তর হল, অজু বা তায়াম্মুম কোনো কিছু সম্ভব না হলে তখন অজু বা তায়াম্মুম ছাড়াই সালাত আদায় করতে হবে। কারণ আল্লাহ বলেন, আল্লাহ কারো উপর তার সাধ্যাতীত দায়িত্ব অর্পণ করেন না, এবং বলেন, তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু তোমাদের সাধ্যের মধ্যে রয়েছে। সর্বশেষ একটি প্রশ্ন, গাড়িতে বসে কিবলার দিকে মুখ করা যদি সম্ভব না হয় তাহলে? তাহলে সর্বোচ্চ চেষ্টা করতে হবে কিবলার দিকে মুখ করে সলাত শুরু করার জন্য। যদি তা সম্ভব না হয় তবে যেদিকে সম্ভব সেদিকেই সলাত আদায় করলেই তা শুদ্ধ হবে ইনশাআল্লাহ। এই অবস্থাতেও অজু বা তায়াম্মুম না থাকলে আগের নিয়মই প্রযোজ্য। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে সলাত আদায়ের তৌফিক দিন। আমিন।